Hello everyone, good morning সবাইকে। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। অনেক দিন পর এই ইন্ট্রোটা দিচ্ছি।
তো এইটা ছিল আমার অনেক দিন আগের একটা শ্যুট করে রাখা ভিডিও। তো ভাবলাম যে এটাকে রেখে আমার কাছে কী আর হবে, তো তোমাদের সাথে এটাকে শেয়ার করে দিই, তোমরাও দেখতে পারবে। তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো। প্রথমেই সকালবেলা উঠে আমি একটু গরম জল খাই, সেটা হচ্ছে লেবু আর মধু দিয়ে। তো সে কারণে যেহেতু ওপরে আমার একটা ইলেকট্রিক কেটল আছে, আর নিচে গিয়ে খেতে গেলে অনেকটা দেরি হয়ে যায়, সঙ্গে সঙ্গে আবার জল খাবার খেতে হয়। তো সেই কারণে আমি যেটা করি সেটা হচ্ছে আমি ওপরেই খেয়ে নিই। আর এই স্ট্রটাকে আমি একটু আঙুল দিয়ে চেপে দিই যাতে জলটা পুরো ভালোভাবে বেরোয়, নাহলে দেখো পুরো ছড়িয়ে পড়ছে। তো আমরা দুজনেই এখন সকালবেলা একদম পুরো এমটি স্টামাকে আমরা একটা পুরো গোটা লেবু, এখানে আমি বোতলটা দেখাচ্ছি যে এই বোতলে করেই আমি জল খাই। আমি বাড়িতে বলেছিলাম যে আমার বাড়িতে এখানে একটা অন্য বোতল আছে, তো সেটাই সেই কারণে আমি দেখালাম। তো যাই হোক, আমরা একটা গোটা লেবু আর এক স্পুন মতন মধু দিয়ে আমরা জলটাকে খাই। এটা খুবই ভালো সারা দিনের জন্য, একটা পুরো লেবু তো প্রচণ্ডই ভালো ডিটক্স করার জন্য। তোমরা চাইলে ওভারনাইট মানে লেবুটাকে জলের মধ্যে ভিজিয়ে রেখে সেই লেবুটাকে মানে সেই লেবু জলটাকে আর কি তোমরা সারাদিনে খেতে পারো। 2 লিটার জলের মধ্যে তোমরা এটাকে করলে কী হবে, সারা দিন ধরে তোমরা ওই জলটা খেতে পারবে এবং খুব ভালো ডিটক্স ওয়াটারের এইটা কিন্তু কাজ করে। ব্রেকফাস্টটাও চেষ্টা করি একটু হেলদি রাখার। তো ওটস, কলা আর খেজুর দিয়ে আমার ব্রেকফাস্ট ছিল। তারপরে চলে যাচ্ছি সোজা লাঞ্চে। লাঞ্চে ছিল হচ্ছে ভাত, পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল, আলু ভাজা আর সাথে ছিল ডিমের ডালনা। এতগুলো ডিম দেখে কেউ ভয় পাবে না, কারণ এটা আমাদের রাতের জন্য করা ছিল। আর সাথে স্যালাড তো আমাদের থাকেই প্রত্যেক দিন। আর এখানে সন্ধেবেলা আমি আর বাবা মিলে একটু বেরিয়েছিলাম, যাচ্ছিলাম হচ্ছে আমাদের কয়েকটা বাসন এক্সচেঞ্জ করার ছিল, কারণ এই কড়াগুলো তোমরা দেখে দেখে পুরনো হয়ে গেছো। আর এখানে গিয়ে এই দুর্গা মূর্তিটা দেখে আমি তো পুরো স্পিচলেস হয়ে গেছিলাম। আর তারপরে তো তার পাশে দেখি গোপালটাও বড্ড কিউট ছিল, সত্যি খুব ভালো লাগছিলো এই জিনিসগুলো দেখতে, যে পিতলের ঠাকুর সত্যি বেশ সুন্দর লাগছিল। তো যাই হোক, আমরা মোটামুটি সব বাসনপত্র কিনে নিয়ে আর ঠাকুরের ফুল সন্দেশ কিনে নিয়ে চলে এসেছিলাম বাড়ি। তো দেখো কী কী কিনেছি। এইখানে এই চপারটা কেনার আমার অনেক দিনের ইচ্ছা ছিল, তো এই একটা চপার কিনেছি। আর এখানে তিনটে সিলভারের বাটি কেনা হয়েছে। একটা নিয়ে গেছিলাম, তার বদলে আমরা তিনখানা কিনে নিয়ে চলে এসেছি। সিলভারের বাটিগুলো না খুব ইউজফুল হয় কিছু গরম করার জন্য, কিছু রাখলে তুমি সোজাসুজি গরম করতে পারবে, যেটা স্টিলেতে ইন্ডাকশান ছাড়া তুমি গরম করতে পারবে না। আর সাথে নিয়েছি একটা কড়া।
তারপর তো আমরা যথারীতি ফিরে এসেছিলাম সন্ধ্যের রোজকার রুটিনে, খেলতে বসেছিলাম লুডো। যেহেতু এটা অনেক দিন আগের ক্লিপিংস, তাই একটু অন্যরকম তোমাদের লাগতে পারে। যাই হোক, আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।